নমস্কার বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে রক্ত কখন প্রয়োজন হবে তা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। যদি আপনার বা আপনার পরিবারের কোনো সময় রক্তের প্রয়োজন হয়, তাহলে আপনার আশেপাশে এলাকার কতগুলি ব্লাড ডোনার আছে তা আপনি কীভাবে চেক করবেন বা দেখবেন এবং তাদের সাথে কীভাবে আপনি যোগাযোগ করবেন, সমস্ত প্রসেস দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি সবার সুবিধার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। এই প্রসেসটি করার জন্য আপনাকে মোবাইল কিংবা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে ফাইন্ড ব্লাড ডোনার। এই ফাইন্ড ব্লাড ডোনার ওপর যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর আপনাকে প্রথম যে অপশানটি পেয়ে যাবেন ফ্রেন্ডস টু সাপোর্ট, এই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। এর ওপর যখন আপনি ক্লিক করবেন, আপনাকে একটি পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ ব্লাড ডোনার খুঁজে পাওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে অনেকগুলি আপনি অপশান পেয়ে যাবেন। এই অপশানগুলি আপনাকে পূরণ করতে হবে। প্রথমে আপনি অপশান পেয়ে যাবেন ব্লাড গ্রুপ। এখানে আপনাকে ব্লাড গ্রুপ সিলেক্ট করে নিতে হবে। আপনি কোন ব্লাড গ্রুপটি চাইছেন, যেটা আপনি চাইছেন সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পরবর্তী অপশান চলে আসবেন সিলেক্ট কান্ট্রি। এখানে আপনার কান্ট্রি এখান থেকে চুজ করে নেবেন। তারপর আপনার স্টেট এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, কোন স্টেট থেকে আপনি দেখতে চাইছেন। তারপর চলে আসবেন সিলেক্ট ডিস্ট্রিক্ট। এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর পরবর্তী অপশানে চলে আসবেন সিলেক্ট সিটি। এখানে আপনার সিটিটি এখান থেকে চুজ করে নিতে হবে। আপনি সম্পূর্ণ দেখবেন, আপনার যদি সিটিটা এখানে থাকে তাহলে সেই সিটিটা আপনি এখান থেকে চুজ করে নেবেন বা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সমস্ত কিছু ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে দেখবেন পরবর্তী পেজ এরকম ওপেন হয়ে গেছে। এরকম ওপেন হওয়ার পর পেজটিকে স্ক্রল করে যাবেন। স্ক্রল করার পর আপনার এলাকার আশেপাশে কতগুলি ব্লাড ডোনার্স আছে তার নাম এখান থেকে দেখতে পারবেন। তারা কি অ্যাভেলেবেল আছে কি নেই সেটা আপনি দেখতে পারবেন। তাদের মোবাইল নাম্বারও এখান থেকে পেয়ে যাবেন। এই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।